Bangladesh এ এমন কোন সরকার আমরা আসতে দিতে চাই না যারা ভারতকে ক্ষতিগ্রস্ত করে, চোর চুরি করে, কিন্তু কিছু একটা তার প্রমাণ রেখেই যায়। যেটাকে মানবিক করিডোর বলা হচ্ছে, সেটা তো বেসিক্যালি অমানবিক করিডোর। দাদা, খুব পয়েন্ট ব্ল্যাঙ্ক আমি বলি, আমরা কোনো লীগপন্থী না।
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. এই ধরুন আমার পাশের বাড়ির কি রান্না হচ্ছে, আমরা সুন্দর ঘ্রাণ পাই না রোববার দিন, ছুটির দিন। আবার ঠিক সেই বাড়িতে যদি আগুন লাগে আমাদের কিন্তু দুশ্চিন্তার অভাব থাকে না। পাশের বাড়িতে ভালো হলেও যেমন আমাদের আনন্দ লাগে, আবার পাশের বাড়িতে আগুন লাগলেও আমাদের দুশ্চিন্তা হয়। প্রতিবেশীকে আমরা কিন্তু বদল করতে পারি না, বন্ধু বদল করা যায়, প্রতিবেশী বদল করা সহজ নয়। রাজনৈতিক এই ভাষ্য আপনারা প্রায় শুনেছেন। আজকে এই একটা সমস্যা বা আমাদের প্রতিবেশীকে নিয়ে কি চলছে, আমরা কথা বলছি ঠিক Bangladesh কে নিয়ে। Bangladesh বন্ধুত্বপূর্ণ দেশ ছিল এতদিন, বন্ধুত্বের আড়ালে নানান সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে এই প্রতিবেশী এখন আর বন্ধু নেই, বন্ধু তো নেই, উল্টে এখন শত্রু রূপে পরিণত হয়েছে। বিশেষ করে Bangladesh এ হাসিনা পরবর্তী আমলে যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যা সংক্রান্ত বিষয়ে আজ আলোচনা করার জন্য আমার সঙ্গে রয়েছেন রজত ভারদ্বাজ মুখার্জি। তিনি Bangladesh এর শুধু বিষয়ে এক্সপার্ট নন, জিওপলিটিক্সের বিষয়ে তাকে আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন বক্তব্য রাখতে। ভারতীয় জনতা পার্টির তিনি বিদেশ সম্পর্ক বিভাগের দায়িত্বে আছেন। রজত দা সরাসরি তার পরিচয় দেবেন এবং Bangladesh এর বিষয়ে আজ হবে দীর্ঘমেয়াদী একটা আলোচনা, তার সঙ্গে কথা হবে Bangladesh এর ঠিক সমস্যার সমাধানটা কোথায়। সরাসরি চলে যাব দাদার কাছে।
পঙ্কজদাকে ধন্যবাদ এত বহুল প্রচারিত একটা প্ল্যাটফর্মে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে পঙ্কজদার মাধ্যমে তার যে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি প্রাপ্ত যে ইউটিউব চ্যানেল, যার জনপ্রিয়তা ক্রমশ ঊর্ধ্বমুখী, সেই ইউটিউবের সমস্ত দর্শকবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, শুভকামনা। রাজনৈতিক পরিচয় বলতে আমার একটা খুব ছোট্ট দায়িত্ব আছে। আমি পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে বিদেশ বিভাগের ইনচার্জ।
দাদা, সরাসরি তোমার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর রাজনীতি কোন পথে ধাবিত হচ্ছে?
আর তার আগে আমি একটু Bangladesh এর সাথে আমার যেটা আত্মিক সম্পর্ক, এর আগে বললাম, আমি সেই জায়গাটা একটু ক্লিয়ার করি দর্শকদের জন্য। প্রথমত হলো যে Bangladesh এর বরিশালে নলচিতি বলে একটি জায়গা রয়েছে, সেখানে মানপাশা বাজার এবং সেটা কেন্দ্রিক বেশ কিছু গ্রাম জুড়ে আমাদের একটা প্রবল প্রতিপত্তি সহ আমাদের একটা জমিদারি ছিল। এখন জমিও নেই, দাঁড়িয়েও নেই, স্মৃতিটুকু সম্বল, সেই সম্বল নিয়ে বেঁচে আছি।
আচ্ছা,
কিন্তু আমার 14 পুরুষের বসত ভিটে বলতে বাংলাদেশি। তাছাড়া আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, শিক্ষা, সংস্কৃতি, পরিধেয়, মোটামুটি খাদ্যাভ্যাস সবই এক। তো কাঁটাতারের বেড়া ভৌগোলিক দিক থেকে আমাদেরকে দ্বিধা বিভক্ত করলো, বিচ্ছিন্ন করলো।
করেছে।
আত্মার সাথে আত্মীয়তাটা তো কোথাও মুছে যায়নি, সেটা তো মুছে ফেলতে পারে না। তাই আমার কাছে খুব এটা একটা নস্টালজিয়া, এক অনন্য নস্টালজিয়া, যে সীমান্তের এপারে বসে আমি কথা বলছি, ওপারে বসে হয়তো কিছু লোক আমার কথা, আপনার কথা শুনবেন, এবং সীমান্ত, মাঝে সীমান্ত রয়েছে, কাঁটাতারের বেড়া রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই মাতৃভাষায় কথা বলছি, মাতৃভাষায় কথা শুনছি, আমরা ভাষায় এক, ভালোবাসায় এক।
হুম
তো এটা কিন্তু একটা খুব বড় অনন্য নজির, যেটা পৃথিবীতে বিরল। এইবার প্রশ্ন হলো যে Bangladesh এর রাজনীতিটা আমি বিগত কয়েক বছর ধরেই ফলো করি। তো জুলাই থেকেই যখন একটা রাজনৈতিক অস্থিরতা চলছিল, প্রতিদিনই ফলো করতাম কি হচ্ছে কি না হচ্ছে।
হুম
হঠাৎ একদিন নেত্রী sheikh hasina বলে বসলেন যে এই ছাত্রবৃত্তি আমি কি রাজাকারদের দেব, আমি কি রাজাকারদের দেব?
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা নিয়ে আবার একটা মিছিল হলো, স্লোগানারিং হলো পাল্টা, যে আমরা কারা রাজাকার বলছে কারা স্বৈরাচার ইত্যাদি হলো।
আচ্ছা।
তারপরে দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ, এ সমস্ত হলো। তো আমার কাছে ব্যাপারটা এলো এমন ভাবে, 5 তারিখ সকাল তখন 10টা, হঠাৎ একটি ফোন, প্রধানমন্ত্রীর এপিএস, তিনি আমাকে ফোন করে কাঁদতে কাঁদতে বললেন, দাদা কিছু করেন, আপাকে বাঁচান, আপাকে ওরা মাইরে ফেলবে, 10 লাখ লোক ঢাকা ঘিরে ফেলছে।
হুম
বললাম, তোমাদের কি আর্মি টার্মি ফেল করে গেল? দাদা লোকজন হু হু করে ঢুকছে, দাদা কিছু করেন কিছু করেন বলে সে তো কাঁদতে কাঁদতে ফোনটা রাখলো।
হুম
তো তারপরে খবর নিয়ে যেটা দেখলাম আর কি, উনি চলে এলেন, বাকিটা তো ইতিহাস, আপনিও জানেন আমিও জানি, সকলে জানো। সেই সময় গিয়ে আমিও একটা ইনফারেন্স ড্র করে ফেলেছিলাম যে অ্যান্টি ইনকামবেন্সি তো হয়, কিন্তু At what level, where is the end to it? যে 10 লাখ লোক ঢাকা ঘিরে তাকে মেরে ফেলবে, এতটা কি এমন অপরাধ করলো? তাহলে there must be something, কিছু একটা আছে ভেতরে যে লোকজন ক্ষেপে আছে, যেটা আমার জানা নেই। তা না হলে এরকম মুভমেন্ট হয় না। কিন্তু পরে গিয়ে পরবর্তীতে ওই যে বললাম না, চোর চুরি করে কিন্তু কিছু একটা তার প্রমাণ রেখেই যায়। পরে গিয়ে দেখলাম নিউ ইয়র্কে উনি মাহফুজ আলম একজন ওই উপদেষ্টা, এদেরকে আমি অপদেষ্টা বলি, এইরকম একটা অপদেষ্টাকে নিয়ে ডক্টর ইউনূস বললেন যে he is the mastermind behind everything, everything was meticulously designed by this gentleman.
আচ্ছা, Meticulously
এই যে মেটিকুলাসলি ডিজাইনড, এই কথাটা এখন একটা Bangladesh এ বেশ মানে মিথ হয়ে গেছে যে মেটিকুলাসলি ডিজাইন, তার মানে পুরো ব্যাপারটা পূর্ব পরিকল্পিত ছিল, সুপরিকল্পিত ছিল এবং পুরোটাই আমাদের মোহাম্মদ ইউনূসের চতুর ব্রেনের কাজ। তো বলে না যে খলের ছলের অভাব নেই, তো ওনার ক্ষেত্রে ব্যাপারটা তেমনই।
দাদা, সরাসরি তোমার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর রাজনীতি কোন পথে ধাবিত হচ্ছে? বিশেষ করে তারেক রহমানের সঙ্গে ইউনূসের মিটিং, তার আগে আপনারা জানেন যে বারংবার ইউনূস ভোটটাকে পিছিয়ে দিতে চাইছেন, কখনো বলছেন আগামী বছরের আগে ভোট হবে না, কখনো বলছেন এই বছরের ডিসেম্বরের আগে ভোট হবে না, কখনো বলছেন ফেব্রুয়ারির আগে ভোট হবে না। এই ভোট পিছিয়ে দেওয়ার, তার বারংবার ভোট পিছিয়ে দেওয়ার বাহানা খোঁজা, সংস্কারের নামে হোক বা যে কোনো অন্য নামে হোক, তারেক রহমানের সঙ্গে তার একটা চুক্তি করার চেষ্টা। আবার আরেকটা বড় প্রশ্ন হচ্ছে হাসিনা, sheikh hasina দীর্ঘদিন Bangladesh শাসন করেছেন, আওয়ামী লীগ Bangladesh শাসন করেছে, আওয়ামী লীগের কি সিঙ্গেল রে অফ হোপ কি আছে?
আমি অন্তত আমার সামান্য রাজনৈতিক প্রজ্ঞা থেকে, খুব সামান্য, আমি দেখতে পাচ্ছি কিন্তু যে পূবের আকাশটা ক্রমশ রাঙা হয়ে উঠছে, মানে মেঘের আড়ালে সূর্য উঁকি দিচ্ছে, অচিরেই মেঘটা সরে যাবে এবং সূর্যোদয় হবে।
ওকে।
এই সূর্যোদয় বলতে আমি যেটা বুঝতে পারি আর কি, যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। আমাদের অনেকেই অভিযোগ করেন যে ভারত আওয়ামী লীগ পন্থী, ভারত আওয়ামী লীগের সাথে তাদের একটা আতাত রয়েছে, অশুভ আতাত রয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দাদা, খুব পয়েন্ট ব্ল্যাঙ্ক আমি বলি, আমরা কোনো লীগপন্থী না। আরে what goes to us, Bangladesh এর ইন্টারনাল পলিটিক্সে কি হচ্ছে আমাদের কি যায় আসে, কিছু না। কিন্তু প্যারালালি এটাও তো সত্যি যে আমি আমার পাশের বাড়িতে জ্ঞানত পেট্রোল, কেরোসিন, মোমবাতি, মোম, হ্যাঁ, এরকম দাহ্য বস্তু আমি কিন্তু স্টক করতে দেব না।
স্বাভাবিক।
সেটাকে আমি যেন তেন প্রকারেণ আমি প্রতিহত করব। তো Bangladesh এ এমন কোনো সরকার আমরা আসতে দিতে চাই না যারা ভারতকে ক্ষতিগ্রস্ত করে, যাদের দ্বারা আমাদের অখণ্ডতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ইন্টারনাল সুরক্ষা, নিরাপত্তা বিঘ্নিত হয়। তো সেদিকটা আমাদের নজর রয়েছে। এরকম অনেক বদমাইশির মতো লাস্ট যেটা শোনা গেল যে উনি ইউকে গেলেন, ওখানে তো স্টারমার দেখা করলেন না। আমি ডক্টর ইউনূসের কথা বলছি।
হুম হুম হুম।
তারপরে উনি তারেক রহমানের সাথে একটা বৈঠক করলেন। তো রুদ্ধদ্বার কক্ষ বৈঠক হয়েছিল। তারপরে জয়েন্ট বিবৃতিতে জানানো হয়েছে যে হ্যাঁ হ্যাঁ আমরা রাজি হয়েছি, আমরা আমরা ফেব্রুয়ারি নাগাদ নির্বাচন করব। এই যে কখনো নির্বাচন ফেব্রুয়ারিতে করব, কখনো এপ্রিলে করব, কখনো জুলাইতে করব, কখনো সংস্কার করব। আরে বাবা, তোমাকে সংস্কারের দায়িত্ব কে দিয়েছে? তুমি কে? Who are you? তুমি কেউ না। Bangladesh এর সংবিধানটা পড়েছো? যদি কখনো কোনো টেম্পোরারি গভর্নমেন্ট আসতে হয়, অস্থায়ী কাউকে দায়িত্ব নিতে হয়, তার মেয়াদ 90 দিন। তুমি এতদিন গদি আঁকড়ে পড়ে আছো ওটা কেন? এটা তো বৃদ্ধ বয়সের ভীমরতি। তোমার তো এক পা অলরেডি কবরের দিকে। অথচ উনি এই সংস্কার সংস্কার একটা জিলিপি দেখিয়ে উনি ক্ষমতাকে আঁকড়ে বসে থাকতে চাইছেন। নাম্বার ওয়ান, উনি কি কি সংস্কার করেন সেটা গত 9 মাসে আমরা দেখেছি। কাজেই ওনার সংস্কার মানে উনি সংস্কার বলতে যেটা বোঝান আর কি, সেটা আমি খুব স্পষ্ট বুঝতে পারি, যে সেন্ট মার্টিনসকে ইউএস এর কাছে বিক্রি করে দেওয়া, মানবিক করিডোরের নামে একটা ওই অস্ত্র পাচারের জন্য একটা রাস্তা করে দেওয়া, এবং বিনিময়ে প্রতি 6 মাস অন্তর অন্তর নিজের ব্যাংক ব্যালেন্সটাকে 2 ইঞ্চি করে উঁচু করে নেওয়া, 2 ইঞ্চি বাড়িয়ে দেওয়া নিজের ব্যাংক ব্যালেন্সটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ধূর্ত বৃদ্ধ, আমি বলছি তো ধূর্ত বৃদ্ধ, যার 5 পয়সার কমিটমেন্ট নেই, যার দেশের প্রতি 5 পয়সার কমিটমেন্ট নেই, উনি Bangladesh টাকে একেবারে বিক্রি করতে যেন তেন প্রকারেণ যত তাড়াতাড়ি বিক্রি করে নিজে সমৃদ্ধ হওয়া যায় কবরে যাওয়ার আগে, উনি সেই প্রচেষ্টায় রত হয়েছেন। তো এবার তার সাথে তারেকের মিটিং হলো। তো দেখুন দাদা, এটা তো কয়েনের একটা পার্ট, এটা তো আমরা জানলাম, দেখলাম, কিন্তু প্যারালালি এটাও তো সত্যি যে ভারত একটা বিশ্বের মধ্যে তৃতীয় বা চতুর্থ বৃহত্তম পরাশক্তি, চতুর্থ বৃহত্তম অর্থনীতি।
হুম হুম হুম
আমরা তো উনি যেমন চাইবেন তেমনটা হতে দেব না। আমরা তো ভুলে যাইনি সেই 10 ট্রাক অস্ত্র তারেকের পাঠানো, এগুলো তো আমাদের স্মৃতিতে আজও অম্লান।
হুম
তো কাজেই ওটা কয়েনের একটা দিন আর একটা দিক, আর আমাদের দিকেও কিছু something is being cooked up definitely. Bharat সরকার তো ঘুমোচ্ছে না। তা আমরা চাই না যে আমাদের পাশে আরেকটা পাকিস্তান তৈরি হোক।
এক্স্যাক্টলি।
আমরা বাংলাদেশটাকে বাংলাদেশই দেখতে চাই, এবং যেটা আক্ষরিক অর্থে সোনার বাংলা বলতে যা বোঝায়, যে ওই রবীন্দ্রনাথ লিখে গেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমরা সোনার বাংলাই দেখতে চাই। তো আমরা এমন সরকারকে প্রতিষ্ঠিত করব, তাতে যদি ফোর্সফুলি করতে হয় তাহলে সেটাই করব, যাতে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপন্ন না হয়, ভারতের সার্বভৌমত্বে যাতে আঘাত না পড়ে। তো ডিপ্লোম্যাটিক্যালি এর চেয়ে বেশি আর কিছু বলা উচিত না, বলছিও না। আশা করি আপনিও বুঝলেন এবং দর্শকরাও বুঝলেন আমি এক্স্যাক্টলি কি বলতে চাইছি।
Bangladesh এ হিন্দুদের অবস্থা তো কোনোদিনই ভালো ছিল না, এখনো নেই। কিন্তু অন্তত আগে পুলিশের কাছে গেলে সুরাহা না হোক অন্তত আশ্বাসটা মিলত। কিন্তু এখন দেখা যাচ্ছে Bangladesh এ মাত্র 10 টাকা নিয়ে ঝামেলা, বোলচালের ভাষায় একজন ভদ্রলোক নাপিত হিন্দু, 10 টাকা নিয়ে ঝামেলা কাস্টমারের সঙ্গে, এবং সেই ঝামেলাটা কোথায় চলে গেল, নবীজির নাকি অপমান হয়েছে। এই নবীর অপমান মানে সোকল ব্লাসফেমি আমরা যেটা বলি, সেই ব্লাসফেমির অভিযোগে আবার একজন হিন্দুকে নিগ্রহ করা হলো। এবং যখন তিনি থানায় যাচ্ছেন, ওসি বলছেন যে Bangladesh এর হিন্দুদের মনে রাখা উচিত যে এখানে 90% মুসলিম মানুষ বাস করে, মুসলিমদের মতো করে চলতে হবে। অর্থাৎ তদন্ত কি হবে সেটা তো আমরা বুঝেই গেছি।
পরিস্থিতি দেখুন, শান্তিপূর্ণ সহাবস্থান শেখ হাসিনার আমলে ছিল, কিন্তু তখনও বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। দুর্গাপুজোর ঘটনা আপনি জানেন, তা নিয়ে বিরাট তাণ্ডব, পুজোটাই নষ্ট হয়ে গেল হনুমানজির পায়ে সেই একটা কোরআন তারাই রেখে দিয়ে। এবং খুব খুব সুন্দর ওদের একদম ওদের ই করা, যে কিছু হলেই যখন ধরা পড়ে যায়, ও মস্তিষ্কের গোলযোগ, ও পাগল।
পাগল,
আর গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেয় একই অজুহাতে নবীজিকে অপমান করা হয়েছে। আর দেখুন, নবীজি আমাদের সবার কাছেই প্রণম্য একজন প্রফেট, আমরা চাই না কেউ তাকে অপমান করুক। কিন্তু ঘটনা হলো যে একটা মানুষকে অ্যালিগেশন দেওয়ার আগে তুমি অপমান করেছো, সেটার প্রমাণ কোথায়? প্রামাণ্য নথি তো কিছু নেই। দাদা, ক মিনিট লাগবে?
মব রুল।
You tell me, আমার ক মিনিট লাগবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে হ্যাক করে একটা কিছু লিখে দিতে?
এক্স্যাক্টলি,
আমি 15 মিনিট সময় নেব। আমি অন এয়ার আপনাকে এখানে বলছি সবার সামনে, আমি 15 মিনিট সময় নেব, আমি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করে দেবো।
স্বাভাবিক।
এবার এটার ভিত্তিতে যদি মব জাস্টিস হয়ে যায়, আপনাকে লোকে গণধোলাই দেয়, মেরে ফেলে, বাড়ি জ্বালিয়ে দেয়, অমুক করে তমুক করে, তাহলে আইনের শাসনটা কোথায়?
এটা শেখ হাসিনার সময়ও হয়েছে, তুলনায় কম ছিল। তখন অন্তত হিন্দুরা বেঁচে ছিলেন, প্রাণ খুলে প্রশ্বাসটা নিতে পারতেন। আজকে যেটা হয়েছে যে এক তো অপরাধ আওয়ামী লীগ হওয়া, আওয়ামী লীগ হলে পরে তোমার মৃত্যু অনিবার্য, তোমাকে তোমাকে যে কোনো সময় অ্যারেস্ট করা যেতে পারে, get yourself prepared for that.
হুম
এবং এর সাথে তুমি যদি হিন্দু হও তাহলে তো আমাদের বড় সুযোগ, তাহলে শুধু একটা কোনো এই ঠেকে গিয়ে উস্কে দিতে হবে, আরে ওকে একটু ধরতে হবে। তো that is the whole thing. আইনের বিচার হোক না, কেউ যদি প্রফেট মোহাম্মদকে, আমি ওনার সেই ভদ্রলোকের হয়ে ওকালতি করছি না, আমি কথা বলছি যে একেবারে হিন্দুত্ব নিয়ে, যেটা ওখানে Bangladesh এর হিন্দুরা যে সমস্যাটার মধ্যে আছেন সেটা নিয়ে কথা বলছি কম্প্রিহেন্সিভলি, যে এইভাবে হিন্দু অত্যাচার করছে এটার ফলাফল কিন্তু ভালো হবে না।
হুম হুম
যদি কোনোদিন রিটালিয়েশন হয় তখন যে সেটা কি ফর্মে হবে, কি ফরম্যাটে হবে, নো ওয়ান নোজ। টলারেন্স, আমাদের টলারেন্সকে they must not tax our tolerance. আমাদের পেশেন্সকে এত টেস্ট করা উচিত নয়। আমি আবার বলছি, আপনার বহুল প্রচারিত চ্যানেলের মাধ্যমে বড় জোরে নিবেদন করি আমার 18 কোটি ভাই বোনের উদ্দেশ্যে, যে Bangladesh এ 2 কোটি হিন্দু আছে বলে তোমরা টিকে আছো। আমরা যত দান দয়া খয়রাতি দিই, আমরা যত সাহায্য করি, আমাদের সাহায্য ছাড়া তো তোমরা 7 দিন বাঁচবে না, দেশটা উচ্ছন্নে যাবে। আমরা সাহায্যটা করি কিন্তু 2 কোটি হিন্দু আছে বলে। তাদেরকে যদি তোমরা এইভাবে শেষ করে দাও তাহলে তোমাদের খুব দুর্দিন আসছে, হয়তো Bangladesh নামে কোনো রাষ্ট্র থাকবে না। আর তোমরা যে আমাদের সেভেন সিস্টার্স নিয়ে যে রোজ কথা বলো না, চিকেন নেক, তো যখন 1971-এ আমরা Bangladesh কে লিবারেট করলাম, সেদিনও মুরগির গলাটা মুরগির গলাই ছিল, চাইলে কিন্তু আমরা ওটাকে হাতির গলা বানিয়ে নিতে পারতাম, আমাদের 5 মিনিট সময় লাগতো না। কিন্তু বিশ্বের ইতিহাসে এই প্রথম যে একটা বড় রাষ্ট্র একটা ছোট রাষ্ট্রকে সব রকম অর্থ, জনবল, সৈন্যবল, লোকবল দিয়ে সাহায্য করে লিবারেট করালো, অথচ তার 10% ভূমি নিয়ে নেয়নি, বা সেখানে একটা air base, naval base, army base কিছু করেনি, এই নজির কিন্তু বিশ্বে নেই। আমরা কিন্তু বড় মনের পরিচয় দিয়েছি। তো কাজেই এইসব সুযোগ তোমরা নেওয়ার চেষ্টা করো না। তোমরা যদি রোজ আমাদের ভয় দেখাও চিকেন নেক আর সেভেন সিস্টার্স, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার কথা রেকর্ড করতে পারেন দর্শকেরা, তাহলে কিন্তু সেভেন সিস্টার্সটা এইট সিস্টার্স হয়ে যাবে।
একটা জিনিস আমাকে বলো যে এই যে রোহিঙ্গাদের একটা করিডোর দেওয়া হচ্ছে, মানবিক করিডোর তার নাম, সেখান থেকে ইউএস মিলিটারি Bangladesh থেকে মিয়ানমারে অবাধে যাতায়াত করতে পারবে, রোহিঙ্গাদের যাদের নামে অনেক অভিযোগ রয়েছে তারা এই যাতায়াত করতে পারবে, এর থেকে ভারতের কি কোনো দুশ্চিন্তার কারণ থাকছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। এই যে করিডোর, যেটাকে মানবিক করিডোর বলা হচ্ছে, সেটা তো বেসিক্যালি অমানবিক করিডোর। আর রোহিঙ্গা যাতায়াত করবে কেন? রোহিঙ্গা যাতায়াত করবে মানে উনি কি রোহিঙ্গাদেরকে, যত রোহিঙ্গা আছে তাদেরকে Bangladesh এ আশ্রয় দিতে চান? What does he mean? উনি কি বলতে চান এটার মধ্যে দিয়ে? উনি যেটা অফিসিয়ালি বলছেন সেটা হচ্ছে যে এইড দেওয়ার জন্য, দান খয়রাতি, কিন্তু এইড নয়, ওটা অস্ত্র পাচারের জন্য, যাতে ভারতকে ডিস্টেবল করা যায়। তো সেটা এত সহজে হবে না। ওই যে বললাম, কয়েনের একটা দিক আমরা দেখতে পাচ্ছি, আরেকটা দিক দেখতে পাচ্ছি না। আসলে দেখুন, রাজনীতি করার জন্য না একটু পড়াশোনাও দরকার। শুধু গায়ের জোরে খুন করে, হ্যাঁ, ওই হুজুকে লোককে নাচিয়ে দিয়ে ক্ষমতা দখল করলাম, আমি তো এদেরকে শাসক বলি না, আমি বলি দুর্বৃত্ত। এই যে কতগুলো অপদেষ্টা, এইসব এই মাহফুজ, এরা তো বেসিক্যালি অসভ্য আর অশিক্ষিত। মাহফুজ, তারপরে মাহফুজ আলম, তারপরে আপনার সার্জিস আছে, তারপরে ওই হাসনাত, হ্যাঁ, বা এই যে আসিফ নজরুল যিনি আইনি উপদেষ্টা, উনি হঠাৎ একবার বলে উঠলেন যে 26 লাখ ভারতীয় আমাদের দেশে আছে, কাজ করে। তো ভাই ফেরত দাও, ফেরত দাও, তা না হলে তো ঢুকে মারবো তোমাদের।
তোমরা পুশব্যাক করো। <laughs>
আমরা তো ধরে নেবো যে তোমরা আমাদের 26 লাখ লোককে গুম ঘরে চালান করে দিয়েছো, ঘর গুম ঘর what ever, তাদের মেরে ফেলেছো।
হ্যাঁ।
কোথায় 26 লাখ লোক? একটা ননসেন্স বলে দিলেই হয় না। ওই যে বললাম, আসিফ নজরুল একজন প্রফেসর, উনি আইনটাও জানেন, কিন্তু বেসিক্যালি ওই বললাম না, বই পড়ে আর ডিগ্রি নিয়ে শুধু, সে তো মোহাম্মদ ইউনূসও ডক্টরেট, কিন্তু আমার চোখে তো ইললিটারেট একটা লোক, তার তো লিটারেসি বলে কিছু নেই।
হুম
সেম এই অপদেষ্টাদেরও আমি একইভাবে বর্ণনা করি, অন্য কোনো কিছু নয়। এই মাহফুজ হঠাৎ একটা ম্যাপ পাবলিশ করে দিলেন ওনার ফেসবুক প্রোফাইলে। মাহফুজ মানে সেকেন্ড ম্যান, তার কোনো নির্দিষ্ট দপ্তর ছিল না, উনি সব দপ্তর দেখতেন, মানে নেক্সট টু ডক্টর ইউনূস।
হুম
তার মানে আমাদের Amit Shah, equivalent to Amit Shah, second man.
Hmm hmm.
অমিত শাহজি কি পারেন একটা ভুলভাল ম্যাপ নিজের প্রোফাইল থেকে পাবলিশ করে দিতে? ওই ওই হয়ে যাবে।
আজ অব্দি তো করে।
তো তো মাহফুজ করলো। এবার এবার দেখুন, আমি কাউকে কারো কারো সেন্টিমেন্টে আঘাত করতে চাই না। শাড়িতে যখন অসংখ্য ছিদ্র থাকে না, তো তখন সেটাকে মশারি বলা হয়, তখন আর সেটা শাড়ি থাকে না। মাহফুজ যে লুঙ্গিটা পরে তাতে পরিবেশ দূষণ হয়, অসংখ্য ছিদ্র। পেট ভরে দুবেলা খেতে পায় না, আগে পেট ভরে দুবেলা খাক, তারপরে বিহার উড়িষ্যা বাংলাকে ওরা নেবে। আর বিহারের লোকেদের, দাদা আপনি তো কলকাতায় থাকেন, কলকাতায় কিছু হিন্দি ভাষী লোকজন আপনি নিশ্চয়ই পান। তাদের হাতের পাঞ্জা টাঞ্জা গুলো দেখবেন অনেক বড়, তাদের জুতো শুরু হয় 10 নম্বর থেকে। বিহারের লোকে যদি জানতে পারে এরকম ম্যাপ পাবলিশ হয়েছে, এক এক থাপ্পড়ে কিন্তু ছিটকে গিয়ে বঙ্গোপসাগরে পড়বে। ঠিক আছে? অ্যাকচুয়ালি বিহারকে যদি বলে দেওয়া হয় যে যাও গিয়ে বাংলাদেশটাকে একটু হ্যান্ডেল করো, ওরা ওই 2-3 দিন সময় নেবে। তো যাই হোক, এগুলো তো হলো। তো বিহারের লোকেরা খুব মারে, তো সেটা আমি একটু মাহফুজকে বলতে চাইছি যে ওই রকম 10 নম্বর সাইজের জুতো থেকে শুরু হয়, ওই জুতোর বাড়ি সহ্য করতে পারবে না ভাই, শান্ত থাকো, পাগলামি বন্ধ করো, পাগলামি বন্ধ করো। বরঞ্চ তোমরা রাস্তাঘাট খুলে রাখো যে কোথায় পালাবে। কারণ যখন আওয়ামী লীগকে ছাড়তে হলো, দুর্বৃত্তরা বাধ্য করলো, আওয়ামী লীগের তো পতন হয়নি, প্রধানমন্ত্রী হাসিনাই এখন অফিসিয়াল প্রধানমন্ত্রী। তো যখন আওয়ামী লীগ ক্ষমতাটাকে ছেড়ে পালিয়ে এলো, সরে এলো তোমাদের তাণ্ডবে, তখন ভারত কিন্তু সামনের সারির অনেক নেতাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছে। বেশ কিছু নেতার সাথে কিন্তু আমার নিয়মিত যোগাযোগ আছে, ইনক্লুডিং অনারেবল PM Hasina. খুব ফ্রিকোয়েন্ট কথাবার্তাই হয় তার সাথে। তো সম্পর্কটা ভালো ছিল বলে এই জায়গাটা হয়েছে। আর সম্পর্কটা যদি কখনো নষ্ট হয়ে যায়, যারা এখন এইসব ভারত নিয়ে কথাবার্তা বলছে, তোমাদের তো তিন দিকে ভারত আর একদিকে বঙ্গোপসাগর, আর সামান্য একটু জায়গা ওই মায়ানমারের সাথে কানেক্টেড। আমরা কিন্তু তোমাদেরকে ঘিরে রাখবো, বেরোতে দেবো না। আর তারপরে কিভাবে আদর আপ্যায়ন করা হবে, কিভাবে তোমাদের নামে জয়ধ্বনি দেওয়া হবে, সেটা আর আমি নাই বললাম, একটু কল্পনা করে নিও।
হ্যাঁ, লাস্ট লাস্ট যে ডিসকাশন হলো সেটা দিন দশেক আগে, সেখান থেকে আমি দুটো কোট করি, কোট আনকোট। উনি বলেছেন যে আরে দেখো, আমার নামে এরা রটাচ্ছে যে আমি নাকি অসুস্থ, আমি নাকি হসপিটালাইজড, আমার কথা শুনে মনে হচ্ছে আমার কিসের অসুখ, আমার কোনো অসুখ নেই। প্রতিটা ছত্রে ছত্রে যে আত্মপ্রত্যয় ঝরে পড়ছিল, ওনার মধ্যে যে আত্মবিশ্বাস আমি দেখেছিলাম, তাতে আমার মনে হয়েছে যে ওনার কাছে কোনো সবুজ সংকেত না থাকলে উনি এতটা প্রত্যয়ী হতে পারেন না। তা আমি বললাম যে আপা, আমি এটা ডেফিনেটলি আমার যে সামান্য সামর্থ্য আমি তা দিয়ে লোকজনকে জানাবো যে এই আপনার অসুস্থতার কথাটা সম্পূর্ণ মানুষকে বিভ্রান্ত করার একটা অপপ্রয়াস। আর আপা অনেক কাজ করছি, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। হ্যাঁ খাওয়াবো, সুগারের রুগী তো, রসগোল্লা বলেছিলাম, মিষ্টি বলিনি। সুগারের রুগী তো, তো মিষ্টির কথা শুনলে, রসগোল্লা শুনলে লোভ সামলাতে পারি না, তো খুব বেশি দেরি করা যাবে না। আমি কিন্তু ঢাকায় আপনি চেয়ারটা অলঙ্কৃত করার পরেই চলে আসব। আমার কিছু প্রপোজালও আছে, 20-25টা আমার লোকেরা মিলে জট ডাউন করেছে, আর রসগোল্লাটা খাবো। তো খুব দেরি করা যাবে না, তোমাকে দেরি করতে হবে না, খুব তাড়াতাড়ি খাবা তুমি। তো it means a lot. তো এই জন্য আমার মনে হচ্ছে আমি খুব কনফিডেন্ট যে Awami League is coming back to power. ফিরে আসছে।
না, কিন্তু একটা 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 জিনিস আমাকে বলো, সেটা হচ্ছে আওয়ামী লীগের তো জুলাই পরবর্তী সময়ে যে পরিমাণ চাপ গেছে, তাদের সংগঠন বলতে তো আর কিছু বেঁচে নেই।
হ্যাঁ দাদা, কংগ্রেস
দু একজন আছেন লুকিয়ে আছেন, বাইরে যারা আছেন তারাও বেশিরভাগ লোক ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন। এই পরিস্থিতিতে যদি কোনো একটা পট পরিবর্তন হয়ও, হাসিনা ও দেশে চলেও গেলেন, কিন্তু জনসমর্থনটা কি ধরে রাখা যাবে? কারণ জনসমর্থন ধরে রাখতে গেলে তো একটা বড় সংগঠন লাগে, সেই সংগঠনটাই তো আওয়ামী লীগের নেই। সেই সংগঠন বিল্ড আপ তারা কিভাবে করবে নতুন করে?
যে ফুটবল দলে মেসি থাকে তাতে লেফট উইং রাইট উইং কে খেলছে, ডিফেন্সে কে খেলছে খুব বেশি ম্যাটার করে না। মেসি একার কাঁধে ম্যাচটা টেনে উঠতে দেয়। sheikh hasina আছেন, উনি দেশ ছেড়েছেন, বিশ্ব ছাড়েননি। তো sheikh hasina আছেন, হ্যাঁ, সংগঠনে অবশ্যই কিছু পরিবর্তন হবে, সে খবর আমার কাছে আছে। এবং আমার যে 20-25 দফা যেটা একটা প্রপোজাল যেটা আমরা জট ডাউন করে রেখেছি, যেটা নিয়ে আমি নিজে ঢাকা যাব, তার মধ্যে এটাও আছে। তো এমনি কিছু চেঞ্জেস হবে সংগঠনে, তো কাজেই এটা খুব একটা ইম্প্যাক্ট করবে বলে আমার মনে হয় না।
অসংখ্য ধন্যবাদ রজতদা তোমাকে। দর্শক, আমরা প্রায় 10-15 মিনিট কথা বলবো বলে ঠিক করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেই কনভারসেশন আধ ঘন্টা গড়িয়ে গেছে। রজতদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আরেকবার, তার কারণ হচ্ছে তোমার ব্যস্ত শিডিউলের মধ্যে থেকে আমাদের এতটা সময় দিয়েছো। আর দর্শক, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। যারা আপনারা বাংলাদেশের বিষয়ে ইন্টারেস্টেড, যদি আরও এই ধরনের ভিডিও চান, তাহলে এই ভিডিও যদি ভালো ভিউ হয় তাহলে আমরা আবার রজতদাকে তার ব্যস্ত শিডিউলের মধ্যে আনতে পারবো। আপাতত এখানে ভিডিও শেষ করছি। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।